সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ছোলা বুট। খুব সহজে বাসায় কিভাবে দোকানের মতো করে ছোলা বুট তৈরি করবেন আজকে দেখাবো তার রেসিপি। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি এলাচ, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মরিচটাকে একটু সামান্য সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চা চামচে 1 চামচ। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার। এবার ভালো করে কষিয়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, এবার সিদ্ধ আলুগুলো হাত দিয়ে চটকিয়ে দিয়ে দিচ্ছি। আলুটাকে সামান্য একটু কষিয়ে নিতে হবে। আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যাদের বাসায় টমেটো না থাকবে এটা স্কিপ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ছোলা বুট। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ গুঁড়ো করে ফ্লেক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিতে হবে। ব্যাস, হয়ে গেল আমার ছোলা বুটের দারুণ রেসিপি। এভাবে যদি রান্না করেন আশা করি সবাই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।